বাঁদরের গলায় মুক্তোর মালা পরালে যা হয়, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মতো একটি সর্বোচ্চ প্রতিষ্ঠানের পরিচালন ব্যবস্থার অবস্থাও তথৈবচ। এক কলমের খোঁচায় চাকুরি গেল রাজ্যের 30 জন অতিথি শিক্ষকের। শূন্যস্থান পূরণ করা হলো বহির্রাজ্য থেকে 18 জন অতিথি শিক্ষক এনে। এই চাকুরি খাওয়া ফাইলে স্বাক্ষর না করার কারণেই কি রেজিস্ট্রার পদ খোয়াতে হলো সানিধ্য দেবরায়কে?
ভাত দেবার মুরদ নেই কিল মারার গোসাই। ইতিমধ্যেই ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে কর্মরত ৩০ জন স্থানীয় মেধাবী অতিথি শিক্ষককে চাকরি থেকে ছাঁটাই করে দিয়েছেন বর্তমান উপাচার্য বিজয় কুমার লক্ষ্মীকান্ত ধারুরকার। রাজ্যে পা রাখার ৬ মাসের মধ্যে রাজ্যে ৩০-৩০ জন পিএইচডি করা মেধাবী শিক্ষকের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেবার অধিকার উপাচার্য সাহেবকে কে দিল? কোন অধিকারেই বা এই উপাচার্য ধারুরকার এই ৩০ মেধাবী শিক্ষকের জায়গায় প্রায় যোগ্যতাহীন ১৮ জন শিক্ষককে বাইরের রাজ্য থেকে উড়িয়ে এনে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে চাকরি দিলেন? দুর্জনেরা ইতিমধ্যেই এর পেছনে অন্য লেনদেনের আভাস খুঁজে পেতে শুরু করলেও আমরা চাই এর তদন্ত হোক। হঠাৎ করে রাজ্যের ৩০ জন মেধাবী অতিথি শিক্ষককে হটিয়ে দিয়ে বাইরের রাজ্য থেকে অতিথি শিক্ষক উড়িয়ে আনার কি এমন প্রয়োজন ঘটল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে? কেনই বা বাইরের সেই শিক্ষকদের মধ্যে নজিরবিহীনভাবে দু দুটো স্বামী স্ত্রী যুগল একসাথে একই সংস্থায় চাকরি পেয়ে গেল? যোগ্যতা থাকলে স্বামী স্ত্রীর একসাথে চাকরি পাওয়া অবশ্যই অবৈধ নয়। তবে আমাদের রাজ্যের শিক্ষিত যুবক যুবতীদের ভাগ্যে এমন অভাবনীয় সুযোগ আসে কি? শুধু রাজ্যে কেন, গোটা দেশের ক্ষেত্রে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার এমন দৃষ্টান্ত কয়টা রয়েছে? অন্যদিকে অবৈধ নয় বাইরের রাজ্যের যুবক যুবতীদের এই রাজ্যে এসে চাকরি পাওয়াও, কিন্তু তা যদি হয় বেকার সমস্যায় বিধ্বস্ত একটি রাজ্যের যোগ্য মেধাবীদের চাকরি থেকে হটিয়ে দিয়ে, তাহলে তা নিয়ে তো প্রশ্ন ওঠাই উচিত। এই সমস্ত প্রশ্নের জবাব উপাচার্য ধারুরকার সাহেবকে দিতে হবে বই কি? সবচেয়ে বড় কথা হচ্ছে যে দুর্ভাগ্যবানেরা চাকরি হারালেন ও যে সৌভাগ্যবানেরা চাকরি বাগিয়ে নিলেন, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার বা ডিসকন্টিনিউশন লেটারে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের স্বাক্ষর নেই কেন? বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক প্রধান হিসেবে যেখানে প্রতিটি নিয়োগ ছাঁটাই থেকে শুরু করে প্রতিটি বিষয়ে রেজিস্ট্রারের স্বাক্ষর থাকা বাধ্যতামূলক, এক্ষেত্রে তার ব্যতিক্রম কেন ঘটল? কি জবাব দেবেন ধারুরকার সাহেব?
কেনই বা রেজিস্ট্রারের জায়গায় এতগুলি নিয়োগ ও ছাঁটাইয়ের কাগজে স্বাক্ষর করলেন অজ্ঞাত কুলশীল অন্য কেউ আরেকজন? তবে কি উপাচার্যের এই বদ উদ্দেশ্য প্রণোদিত খামখেয়ালিপনার সাথে একমত হননি রেজিস্ট্রার? আর এই কারণেও কি সরিয়ে দেওয়া হলো রেজিস্ট্রারকে তার পদ থেকে? এমনই বহু প্রশ্নমালা এখন ঘুরপাক খাচ্ছে নতুন উপাচার্য ধারুরকারকে ঘিরে। সময় মতো আমরা সবকিছুই হাজির করে যাব জনগণের দরবারে, যা কিনা একে একে প্রমাণ করবে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালন কাঠামোর অবস্থা সেই বাঁদরের গলায় মুক্তোর মালা পরানোর মতোই। Bureau report, news Vanguard.